নিজের সাধ্য মতো করে আমি আমার যে বেডরুমটা আছে সেটাকে ছোট্ট করে একটুখানি নতুনভাবে নতুন লুক দেওয়ার চেষ্টা করলাম। মানে আমাদের বেডরুমটা বলতে পারো, একটু শোয়ার রুমটাকে সুন্দর করে সাজানোর আর কি ছোট্ট প্রচেষ্টা। তো সেটাই ভাবলাম একটু ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক আজকে। রান্নাঘরটা যখন সুন্দর করে সাজিয়েছিলাম তখন যেমন তোমাদের সাথে সবটা শেয়ার করেছিলাম, আজকে যেমন আমাদের বেডরুমটা সুন্দর করে সাজাবো আর কি কি জিনিস দিয়ে সাজাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি আর আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে ওই সন্ধ্যের টাইম, কটা পার্সেল এসেছিলো সেই পার্সেলগুলোকে আনবক্সিং করব। আর এখানে আমি আনবক্সিং করছি, আর এখানে তোমাদের বন্ধুগণের মুখের রিয়াকশানটা দেখো জাস্ট।
অর্ক যা রিয়াকশন দিচ্ছে না।
আমাদের মধ্যে কিন্তু তিনজনের, মানে আমাদের এই তিনজনের ফ্যামিলি বলতে পারো, এই তিনজনের মধ্যে না একটা খুব ভালো বন্ডিং আছে। মানে মা বাবা তো বটেই, আমরা অবশ্যই সন্তানের, তার থেকেও বড় কথা হচ্ছে কিছু কিছু সময় না আমরা তিনজন খুব ভালো বন্ধু হয়ে যাই। এতে না আমাদের না মানে দুটো দিকই ব্যালেন্স থাকে। পার্সেলগুলো এত ভালোভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে যে আমি আর কাটতে পারছি না, আর কাটতে কাটতে বিরক্ত হয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, জিনিসগুলো ভীষণ ভালোভাবে আসে এইভাবে টাইট করে প্যাকেজিং করে পাঠালে। আজকে না 3-4টে প্যাকেজিং একসাথে মানে আনপ্যাক করব। এর আগেও কটা প্রোডাক্ট এসছে সেইগুলো তোমাদের সাথে দেখাবো, মানে তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি এটা মানে খুললাম। যাই হোক, এটা এত কিউট লাগছিল দেখতে, অর্ক তো দেখে ভীষণ খুশি হয়েছে। এই মানে শোপিসটা খুব সুন্দর পাঠিয়েছে জানো।
কত দক্ষিণ না।
তোমরা যারা আছো আমার মতো ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য বলবো এই শোপিসটা বেশ সুন্দর। এটার দাম ওই 100 কাছাকাছি নিয়েছিল। তো তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো। আর এইটা তারপরে খুলছিলাম, এটা এসেছিলো একটা ওই ফ্লাওয়ারের বাঞ্চ, মানে যেটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার হয়, তো সেই বাঞ্চ এসেছিলো। আর একটা কথা বলি, অনেকেই বলছো আর্টিফিশিয়াল প্লান্ট লাগিয়ে কি হবে, পারলে একটুখানি অরিজিনাল প্লান্ট লাগাও, যেটা আসল গাছ। তো তাদেরকে আমি একটা কথা বলি, আমার একটা ছোট্ট বাগান আছে, আমি সেই বাগানে কিন্তু সুন্দর সুন্দর গাছও লাগাই। এমন নয় যে গাছ ঘরের মধ্যে আর্টিফিশিয়াল প্লান্ট লাগাচ্ছি বলে আমি কোনো গাছ ফাছ লাগাই না। আমি গাছকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, মানে গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। তো সেই কারণে আমার সব দিকটাই আমি ব্যালেন্স করে চলার চেষ্টা করি। তো তোমরা প্লিজ 15 মিনিট বা 30 মিনিট যত মিনিটেরই ভিডিও দিই না কেন সেইটুকু দেখে আমাকে জাজ করো না। আমার এই 15 মিনিট বা 20 মিনিটের ভিডিওর মধ্যে আমার পুরো জীবনটা তুলে ধরাটা সম্ভব না। আর এখানে এসেছিলো সব থেকে হেভি জিনিসটা, যেটাকে এখন আনবক্সিং করলো প্রীতম। এবার এটাকে সেট করতে হবে। বিশ্বাস করবে না, এটা সেট করতে গিয়ে মানে আমরা যে কতটা মানে কালঘাম ঝরেছে তার কোনো ঠিক নেই, কারণ আমরা ঠিক করে এটা সেটই করতে পারছিলাম না। কতবার যে এটাকে মানে ঠিকঠাক করে সেটিং করে আবার যে খুলতে হয়েছে তার কোনো ধারণা নেই। প্রীতমের তো হাতও কেটে গেছে, মানে স্ক্রু ড্রাইভার দিয়ে যেহেতু এই প্যাচগুলো লাগাতে হচ্ছিলো, তো একটুখানি ডিসব্যালেন্স হয়ে গেছিলো, তো ভালোই হাতটা কেটে গেছিলো জানো, অনেকটা গর্ত হয়ে গেছে আঙুলের কাছটাতে। তো যাই হোক, এখানে ওটা কি সেটিং করা চলছে, আর এখানে অর্ক না হেল্প করে দিচ্ছিলো প্রীতমকে। তারপরে দেখলাম যে না, এটা দুজন মিলে না ধরলে হবে না, তাই আমি না বললাম যে ঠিক আছে আমি আর প্রীতম মিলে করে দিচ্ছি। তো ওই জন্য অর্ক আবার এখানে আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছে দেখো। তো এখানে আমি প্রীতমকে ধরে দিচ্ছিলাম ঠিকঠাক করে যাতে ঠিকঠাক হয়, কিন্তু আমরা একটু ভুলভাল লাগিয়ে ফেলেছিলাম, আসলে দেখে দেখেই লাগাচ্ছিলাম, কিন্তু কি বলতো একটু মানে মানে শেপগুলো যদি একটা একটা নাম্বার দেওয়া থাকে খুব ভালো হয়, কিন্তু সেখানে নাম্বারগুলো দেওয়া ছিল না, ওই জন্য না এগুলো না সেটিং করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো আমাদের। তো এই যে দেখো, আমি যে কোনো প্রোডাক্ট কিনলে যেমন তার সুবিধাটাও বলি তার অসুবিধাটাও বলি, যেমন এটা সেটিং করতে গিয়ে আমার সত্যি খুব অসুবিধা হয়েছে। তো এখানে যাই হোক সেট করছিলাম এটাকে সুন্দর করে। এটা আসলে কিছুই না, মানে আমাদের তো জানো বুঝতেই পারছো, আমরা একটু যতটা পারি কম বাজেটের মধ্যে দেখার চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট। তবে হ্যাঁ, যারা কম বাজেটের মধ্যে মোটামুটি ঘর সাজানোর জিনিস নিতে চাও তাদেরকেই বলবো এগুলো নিও, কারণ দেখো সত্যি কথা বলতে যেমন গুড় ঢালবে তেমন মিষ্টি হবে, এটা তো কথাই আছে। তার মধ্যেও বলবো যে কোয়ালিটিগুলো বেশ ভালো। আমি যেই কম দামি জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি, এই যেমন কিচেনের কন্টেনারগুলো নিয়েছি, সেগুলো কিন্তু কোয়ালিটি ওয়াইজ খুবই ভালো, টাকা মানে যে তুলনায় দাম নিয়েছে সেই ওয়াইজ বলবো খুবই ভালো পেয়েছি আমি। তো এখানে দেখো প্যাচগুলোকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলো প্রীতম, তারপরে একটার পর একটা সেট করে নিচ্ছিল। ঘরে যখন কোনো নতুন জিনিস আসে না, মানে সেটা যদি একটা ছোট পর্দা বলো বা যাই হোক, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক ফাইনালি এখানে সেট হয়ে গেছে। দেখো এখানে ভুল একটু লাগানো হয়ে গেছিলো। তো এই জিনিসটা কি তোমাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে ওই বেড সাইড টেবিলগুলো হয়, সেই টেবিলগুলো মানে এটা একটু থাকে থাকে জিনিসটা নিয়েছিলাম। আর দামটাও খুব মানে যে দাম নিয়েছে তা না, এটার দাম পড়েছিল সামথিং 800-র মতো কিছু। তো আমার ইচ্ছা করেছিল আমি নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম আমি একটু কনিষ্ক, বাবা একটু ডেকে পাঠিয়েছিল, আমাদের একটু কাজ ছিল সেই কারণে গেছিলাম। আর এখানে অর্ক খাচ্ছিল হচ্ছে, মা বানিয়েছিল লুচি আজকে, আর আমার চা লুচি খেতে খুব ভালো লাগে, তাই জন্য মা আমাকে একটু চা লুচি করে দিল, আর লুচিগুলো খুব ভালো হয়েছিল খেতে। তারপরে বাড়ি এসে রাতে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, আর না হুঁশ ছিল না। এটা সকালবেলাকার ভিডিও, সকালবেলা থেকে উঠে থেকেই শরীরটা বেশ উইক লাগছে আমার জানো। আর এই টেবিল ল্যাম্পটা দেখো কত সুন্দর লাগছে না বাড়ির পাশে, মানে দেখো সুন্দর করে সাজালেই সুন্দর লাগে। যাই হোক এই রুমটাও আমি চেষ্টা করছি সুন্দর করে, মানে আমাদের বেডরুমটাও চেষ্টা করছি সুন্দর করে সাজানোর। তো এইখানে প্রীতম সকালবেলায় উঠে চাটা করেছিল আজকে, মানে ও সাধারণত সকালে চাটা ও বানায় সুন্দর করে, তো আজকে একটু দুধ চা বানিয়েছিল, লাল চা বানায়নি, আদা দিয়ে একটুখানি দুধ চা বানিয়েছিল, বেশ খেতেও ভালো লেগেছিলো। মানে আমাদের মোটামুটি হালকা করে টিফিন হয়ে যাওয়ার পর এই দুধ চাটা বানানো হয়েছিল।
কারণ আজকে টিফিনটা একদমই হেভি বানাইনি, তো সেই কারণে হালকা না ওই 11:30 12টা নাগাদ দিকে একটু খিদে খিদে পেয়ে গেছিলো। আর আজকে প্রীতম বললো ভাত অল্প খেয়ে যাবে, ওই কারণে মানে ভাত খেয়ে যাওয়ার ইচ্ছা ছিল না, সেই কারণে বললো মা কালকে যে লুচি পাঠিয়েছিলো সেই লুচি দিয়ে চা খেলো। তো তারপরে প্রীতম কাজে চলে যাওয়ার পর আমি ভাবলাম সুন্দর করে এটা সাজিয়ে নিই। দেখো এই ফ্লাওয়ার ব্রাঞ্চটা মানে পুরো ফ্লাওয়ারের সেটটা আমি নিয়েছি। আর দেখো সত্যি কথা বলতে যে টাকা তোমার কাছে প্রচুর টাকা থাকতে হবে সুন্দর করে সাজানোর জন্য তা না, তুমি ছোটো ছোটো জিনিস দিয়েও সুন্দর করে সাজাতে পারো। এই যেমন ফ্লাওয়ারের যে বাসটা রয়েছে এটা আমি কিনেছি, প্লাস এর সাথে সেট করে এই ফুলগুলো কিনেছি। অনেক সময় কি হয় মানে আমরা ফুলের কম্বিনেশনগুলো ঠিক করতে পারি না, তো এখানে দেখো আমি কিন্তু অনেক মানে বেছে বেছে যেটা সুন্দর লাগবে সেটাই কিন্তু আমি অর্ডার করি, আর অর্ডার করে এটাকে মানে সাজানোর চেষ্টা করি ঘরকে। যেমন হোয়াইটের সাথে পিঙ্কটা খুব ভালো যাচ্ছিলো কম্বিনেশনটা, এই মানে ফুলটা, তো ভাবলাম এটার সাথে এই পিঙ্কের মানে পিঙ্কটা কিন্তু আলাদা এসেছিলো আর হোয়াইটটা আমাকে আলাদা করে অর্ডার করতে হয়েছিলো, দুটো ব্রাঞ্চই আলাদা। তো আমি এখানে সুন্দর করে এটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। যেহেতু এখন আপাতত এই দুটো ফুলই মানে অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমার অফার বা বাজেটের মধ্যে যেটা আমার মধ্যে কোলায় মানে সেই হিসাবেই আমি দিই। তো কত সুন্দর লাগছে দেখো একবার, মানে খুব সুন্দর লাগছিল। আর তারপরে এই আর্টিফিশিয়াল প্লান্টটাও তোমরা দেখেছিলে কদিন আগে আমি অর্ডার করেছিলাম, তো সেটাকেও সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। দেখতে তো সুন্দরই লাগছে, মানে বেশ ভালো লাগছে এর সাথে এর কম্বিনেশনটা। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। আর এই যে এই ঘড়িটা আমি অনেক দিন হলো নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই হরিণের শোপিসটা তো কালকে এসছে, তোমরা দেখেছো। তো এইটাও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি এই পাশে। এরপর আসছে আমার বেডের পাশে যে টেবিলটা নিয়েছি, কর্নার টেবিলটা, এটা সাজানোর। তো এই ফ্লাওয়ার ভাসটাও আমি নিয়েছিলাম। আর এই আর্টিফিশিয়াল প্লান্টগুলো দেখেছিলে, ফ্লাওয়ার পটগুলো নিয়েছিলাম, তো এগুলোকেও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। অ্যালার্ম ক্লকটাও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই শোপিসটাও দিচ্ছি। এটার মধ্যে ফুলটা এখনও দেওয়া হয়নি, এটার একটা ছোট্ট ফুলের সেট নিতে হবে, তবে সুন্দর লাগবে। তো আপাতত টেবিলটা আমি এইভাবেই সুন্দর করে সাজালাম। আর রুমটা এই আপাতত এরকমই লাগছে দেখতে। তো তারপরে আমি কালকে কিছু সবজি নিয়ে এসেছিলাম, যেমন সরি সবজি আমি কিনে নিয়ে আসিনি, এগুলো বাবা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসছে, কাকা পাঠিয়েছে। এটা হচ্ছে মাঠের কুমড়ো, এটা হচ্ছে খেঁড়ো, আর এটা হচ্ছে আমাদের কাকাদের গাছে, মানে আমার কাকার গাছের। এগুলো হচ্ছে লেবু। এত সেন্ট আর এত না মানে লেবুগুলোতে রস না কি বলবো। তো বাবা সকালবেলায় ফোন করেছে, ফোন করে বলল, তখন আমার রান্না হয়ে গেছে জানো, আর আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। তো এবার আমাকে ফোন করে বলছে যে আজকে তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তুই নিরামিষ খাবি। তো এবার কি বলো তো, বাবা কিছু বললে না কথাটা ফেলতে পারি না, আমি কোনো দিনই ফেলতে পারি না। তো আমি বললাম ঠিক আছে চলো, কিন্তু ওই আবার আলাদা করে নিজের জন্য কিছু করব অত মানে ইচ্ছা আর করছিলো না। তাই ভাবলাম একটু সুজি বানাই। আজকে যে সুজিটা বানাচ্ছি তোমরা এই সুজিটা একবার ট্রাই করো। এর আগে যে সুজির রেসিপিগুলো আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমরা ট্রাই করেছো আর বলেছিলে খুব ভালো হয়েছিল।
তো শুকনো কলায় আমি সুজি নিচ্ছি, সুজি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি 1 চামচের মতো বেসন। হ্যাঁ, বেসনটাকে দিয়ে এটাকে সুন্দর করে শুকনো খোলায় না ড্রাই রোস্ট করতে হবে। আর যে যে বেসনের মধ্যে গুটলি পাকিয়ে রয়েছে, এই গুটলিগুলোকেও ওই গরম হওয়ার সাথে সাথে ভালো করে সুন্দর করে এগুলো ভেঙে নিতে হবে। দেখবে একটা সুন্দর মানে বেসনের আর সুজি ভাজার একটা সুন্দর গন্ধ আসবে, খুব সুন্দর। তো এটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বোলের মধ্যে রাখছি, দিয়ে দিচ্ছি দুধ। হ্যাঁ, এটা আমার ফ্রিজে ছিল, সেই ফ্রিজের দুধটাই দিয়ে এটাকে আমি একটুখানি ভিজতে দেবো। ভিজিয়ে নিচ্ছি, ভেজে যাক দুধটা। তো তোমরা চাইলে একবারই এটা করতে পারো, বাট আমি এইভাবেই বানাই, তাই তোমাদের সাথে আমি এইভাবেই শেয়ার করলাম। তোমরা একবার বানিয়ে দেখো কেমন লাগে। তো তারপরে কিছু ড্রাই ফ্রুট দেবো। আমি সাধারণত সত্যি বলছি ড্রাই ফ্রুট দিই না, শুধু ভিডিওতে মানে রেসিপিটা শেয়ার করছি বলে একটু ড্রাই ফ্রুট দিচ্ছি, আদারওয়াইজ আমি কিন্তু ড্রাই ফ্রুট দিই না। এই রেসিপিটা না আমি আসলে আমার গোপাল ঠাকুরকে মানে আমি আমার গপুকে বানিয়ে দিই, তো তখন কিন্তু কাজু কিশমিশ দিয়েই বানিয়ে দিই, তো কাজু আলমন্ড এগুলো দিয়েই বানিয়ে দিই। কিন্তু নিজেদের যখন ঘরে বানাই তখন এটা আমি খুব একটা খাই না। আর হ্যাঁ, গোপাল সোনাকে আমি খুব একটা খাবার দিই না, মানে এইভাবে মানে ভোগ টোগ দিই না, মাঝে মাঝেই দিই যখন আমি পারি। তো এখানে ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি, সুন্দর করে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। দেখো, এই কদিন দেখছি আমাদের আশেপাশে এত বেশি নয়েজ আসছে না, মানে কি বলো তো, যখনই ভিডিও মানে একটা টাইমে আমি ফ্রি পাই না, যে টাইমটাই আমি ভিডিও ভয়েস ওভার দেবো। তো দেখো এখানে হালকা করে লাল লাল করে আমি বাদামটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি বুঝতে পারছি আমার ভয়েসগুলো হয়তো তোমরা ক্লিয়ার পাবে না, তাও দিচ্ছি আর কি। এরপর যেটা করতে হবে, আমি ঘিয়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। তোমরা যদি মিষ্টি মানে এই চিনিটার বদলে যদি বলো গুড় দেবো, তো তোমরা গুড় দিতে পারো, বাট আমি এখানে চিনিটাই অ্যাড করেছি, কারণ আমার কাছে গুড়টা ছিল না আপাতত অ্যাভেলেবেল, সেই কারণে আমাকে চিনি দিতে হয়েছে। এবার যখন চিনিটা দেবে না তোমরা মানে ঘিয়ের ওপর, তখন দেখবে এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, অত ভয় পাওয়ার কিছু নেই। এই চিনি কিন্তু আস্তে আস্তে গলে যাবে, গলে গিয়ে একদম মানে যেটা ক্যারামেল বলে সেরকম হয়ে যাবে, একদম ব্রাউন হয়ে যাবে। তবে পুড়িয়ে দিও না চিনিটাকে এরকম অবস্থাতেই। আমি দেখো এবার দুধ আর সুজিটাকে এর মধ্যে অ্যাড করে দেবো, যেটা ঘোলটা আমি বানিয়ে রেখেছিলাম, এই যে একদম ভিজে গেছে। তো এটাকে আমি অ্যাড করে দিলাম। খুব সাবধানে অ্যাড করবে, কারণ এটা খুব ছিটে পায়, মানে ছিটে যায় গায়ের মধ্যে। তো এটাকে অ্যাড করে দিলাম। এই পজিশনে এসে আমি একটু বলে দিই তোমাদেরকে, একটু ডেলা ডেলা পাকিয়ে যাবে, তোমরা এটাকে নিয়ে ভয় পেয়ে যেও না। এটা যত মানে ভালোভাবে নরম হবে তত, মানে সুজিটা যত ভালোভাবে রান্না হবে তত দেখো আস্তে আস্তে গলে যাচ্ছে। আসলে ওই যে চিনিটাকে আমরা ঘিয়ের মধ্যে ক্যারামেল করলাম, সেটাই ডেলা পাকিয়ে যায়। তো এটাকে সুন্দর করে এবার ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে, মানে ভেজে বলতে এটাকে ভালো করে জলটা একদম শুকিয়ে নিতে হবে। দেখো আমি আস্তে আস্তে নেড়ে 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 সুন্দর করে এটাকে শুকিয়ে নিচ্ছি।
একদম উপর থেকে যে ঘিটা দিয়েছিল সেটা মানে ছেড়ে যাবে। আমি যদিও বা ঘিয়ের সাথে একটু সাদা তেলও অ্যাড করেছিলাম, তো সেই কারণে ঘি সাদা তেল দুটোই আমি দিই এর মধ্যে। তো এখানে দেখো কি সুন্দরভাবে ছেড়ে আসছে কড়াই থেকে সুন্দর করে। এটা কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে, দাঁড়াও যত করবে তত আস্তে আস্তে দেখবে এটা কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। এবার ভাজা যে ড্রাই ফ্রুটগুলো ছিল
সেটা আমি এর উপর দিয়ে দিলাম। ব্যাস, খুব সুন্দরভাবে হয়ে গেছে এটাকে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। সুন্দর করে ত্রিকোণভাবে কেটে নেওয়ার চেষ্টা করব, মানে যেটুকু হয় আর কি। আমি একটু এর মধ্যে ঘি দিচ্ছি, ঘি দিয়ে এই পুরো সুজিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা না খেতে খুব ভালো হয়। তোমরা যদি ঠাকুরকে ভোগ টোগ দাও না, মানে কোনো মানে পুজো ওকেশনে এই সুজিটা বানাতে চাও তো বানাতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো কালারটাও কি সুন্দর ব্রাউন এসছে। অনেক সময় আমরা বলি না সাদা সুজিটা কেমন খ্যাসখ্যাসে লাগে, তো এরকমভাবে বানিয়েও দেখবে খুব ভালো লাগে খেতে। আমি মানে এটা অ্যাকচুয়ালি আমি ভিডিও দেখেই শিখেছিলাম, সত্যি কথা বলতে আমিও নিজে নিজে শিখিনি। তবে হ্যাঁ, বেসন যেটা দিই না সুজির মধ্যে, এটা কিন্তু বলতে পারো নিজের থেকেই একদিন দিয়ে বানিয়ে দেখেছিলাম, খুব ভালো লাগে। সুজির সাথে আসলে বেসনের যে কম্বিনেশনটা না খুব ভালো যায় জানো তো, ওই জন্য মানে আমি দিই, খুব ভালো লাগে। তো এইখানে সুজিটাকে সুন্দর করে আমি এবার কেটে নিচ্ছি। আমি চারদিকটা দেখো সমান করে নিয়েছি। তো আমি বুঝতে পারছিলাম না কেমনভাবে কাটবো। আর আমার না আজকে সকাল থেকেই না শরীরটা বেশ ভালো যাচ্ছে না, কেন বুঝতেও পারছি না। এবার হতে পারে যে হ্যাঁ হয়তো ওয়েদারটা এখন খারাপ তো সেই কারণে। তো এবার যেহেতু সুজিটা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে চলো নিজের জন্য একটুখানি আটা মেখে রুটিটাও করে নিই, কারণ আমি তো ওই ভাত পেঁয়াজ আদা রসুন ওইগুলো খাবো না। তো থাক, আমি একটুখানি আটার মধ্যে নুন দিলাম, কারণ আমরা রুটিতে একটু নুন দিই, অনেকে দেয় না, আমরা একটু রুটিতে নুনটা দিই, মিষ্টিটা না দিলেও নুনটা দিই। এবার তোমরা তো ভালো করেই জানো যে আমি খুব একটা আটা মাখি না, তার কারণ হচ্ছে আমার আটা মাখতে বেশ কষ্ট হয়, সেই কারণে আমি আটা মাখি না। তো আগে তো দেখেছো কতটা মানে আটা একসাথে খুব সুন্দর করে মেখে নিতে পারতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে আমার একটুখানি আটা মাখতেও অসুবিধা হয়। তো যেহেতু আটাটা মাখি না, তো আমার এখানে একটু অসুবিধাই হচ্ছিলো, আসলে চাপ দিয়ে দিয়ে আমি মাখতে পারি না। তো ওই জন্য একদম নরম করে আটাটা মেখেছিলাম, দেখো একদম নরম মানে খুবই নরম করে, যাতে আমার কোনো রকম চাপ না দিতে হয়। তারপর লাস্টে একটু সাদা তেল দিয়ে এই আটাটাকে পুরো এক জায়গায় করে, কারণ খুব নরম করে মাখলে না একসঙ্গে অনেক মানে জিনিসটা না একসঙ্গে মণ্ড পাকাতে চায় না, ওই কারণে আমি সুন্দর করে এটাকে পাকিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এটার মধ্যে থেকে লেচি কেটে আমি এটাকে সুন্দর করে আমি রেখে দিচ্ছি। তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে এত ভরে ভরে ভালোবাসা দাও না, সত্যি কথা বলতে একদিন যদি ভাবি না যে শরীরটা ভালো নেই ভিডিও দেবো না, তো এখন না সেটাও আর ইচ্ছা করে না, মনে হয় যে ধুর দিই, যেমন হোক যাই হোক একটা করে দিই। তো এখানে লেচিগুলো পাকিয়ে নিলাম আর হাতটাও সুন্দর করে ধুয়ে নিলাম, কারণ এই আটার হাত যদি একবার শুকিয়ে যায় গো, এই পরিষ্কার করা খুব মুশকিল। তো এখানে আমি রুটিটাও তাড়াতাড়ি করে করে নেবো, কারণ আমার বেশ খিদেও পেয়েছিল, কারণ সকাল থেকে একবার খেয়েছি তো যদিও বা।
দুবার খেয়েছি, একবার সরি না টিফিন খেয়েছি, একবার লুচি চা খেয়েছি, তারপরে আবার এখন আবার রুটিটাই খাবো। তো রাতের বেলা একটু সেদ্ধ ভাত বানাবো, কারণ সকাল দিকে এই দুপুর দিকে না আমার আর সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করলো না। আর আজকে একটা খুব বাজে জিনিস হয়েছে, এই যে আমি তোমাদের এখন ভয়েস দিচ্ছি, আমি না বুঝতে পারিনি বা একদমই বুঝতে পারিনি। তো বাইরে বৃষ্টি নেমে গেছে আর বৃষ্টিতে সব শুকনো জামা কাপড়গুলো ভিজে গেছে। মানে অন্য সময় অর্ক আমাকে নক করে, আজকে আবার নকও করেনি। তো এখন ওইটাই আমার এখন মাথায় ঘুরছে যে এই ভয়েস এডিটিংটা দিয়ে পরে আমি কি করবো এই জামা কাপড়গুলো নিয়ে, কারণ এখন এমনিতেই রোদ একটু কম দিচ্ছে, এবার বর্ষা বর্ষা ঢুকেই যাবে মনে হচ্ছে, যা মনে হচ্ছে যেটা। তো যাই হোক, এখানে রুটিটা বিলে নিচ্ছিলাম, একটু কষ্ট হচ্ছিল, তারপরও মানে আস্তে আস্তে করে নিচ্ছিলাম। আর আমার সত্যি কথা বলতে আমি রুটি এই কারণে করতে চাই না, মানে আমার বেশ কষ্ট হয়। আর এখন দেখো রুটিগুলো ঠিক মানে করতেও পারি না ঠিকঠাক করে, তো একটা করে ফোলে একটা করে ফোলে না, এরকম আমার আর কি হয়। আগে তো সব রুটি ফুলতো আমার। তো এবারে যে চলো নিজের খাবারটা নিয়ে নিই, আমি দুটো রুটি খাবো আর করেছি অনেকগুলো রুটি। যদি প্রীতম এসে খাবারটা আবার খায় তাহলে খাবে, ওই জন্যই করেছি। আর এখানে সুজিটা করেছিলাম, সুজিটাও নিয়ে নিলাম, খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আর তো অর্ক এখানে এসে দেখছিলো যে কী খাবার করেছি নিজের জন্য। আসলে ও তো মানে সব কিছু খাবার একটু টেস্ট করতে ভালোবাসে, তো ওই জন্য দেখছিলো কী খাবার করেছে। তো এখানে এসছে আমার কাছে, আমি ডাকছিলাম যে আয় দেখ, টেস্ট করে বল কেমন হয়েছে। তো ও জানে এরকম খেতে ভালো লাগে, কিন্তু ও সাধারণত সুজিটা না লুচির সাথেই খায়, রুটির সাথে খুব একটা খায় না। তো বেশ ভালো হয়েছিল, তোমরা একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে কি না হয়েছে। কারণ এর আগে আমি যতগুলো তোমাদের সাথে সুজির রেসিপি ট্রাই করেছি না, মানে দিয়েছি দেখিয়েছি তোমাদেরকে, তোমরা প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব ভালো বলেছিলে আমাকে।
খেয়ে দিয়ে আমি জাস্ট প্লেটটা রাখতে যাব, এমন সময় এমনভাবে মাথাটা আমার ঘোরালো না, জাস্ট ভাববে না, মানে চড়াম করে মনে হলো যেন কোনো পায়ের তলার মধ্যে কোনো ভূমিকম্প হলো, এরকম একটা জিনিস মনে হলো আমার হঠাৎ করে, জানি না কেন। তো মাথাটা ঘুরিয়ে গেল। আর এমনিতেও আমার কদিন ধরে একটু উইক উইক লাগছে শরীরটা, এটাও বুঝতে পারছি না কেন লাগছে। তো ওই জন্য না আজকে সকাল থেকে তেমন কিছু কাজ করিনি, একটুখানি কম কাজের মধ্যে দিয়েই আছি আমি, মানে বেশি কাজ টাজ করছি না। ওই কালকে সবজি কাকা গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছিল, বাবা গেছিলো, তো বাবার হাত দিয়ে পাঠিয়েছে আমার জন্য সবজি গ্রামের বাড়ি, ওইগুলোই আমি একটু গুছিয়ে রাখলাম। আর আমার নিজের জন্য একটু রুটি আর সুজি বানালাম, কারণ আজকে ওই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তো ওই কারণে নাকি খেতে মানে নিরামিষ খাওয়াটাই ভালো নাকি শুনলাম। তো করি কি আর, শরীরের জন্য তো অনেক কিছুই করছি, এটাও করি, ঠিক আছে। শরীরটাকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা চলছে আমাদের একটা, মানে সেই যুদ্ধ বলে সেই যুদ্ধ, নিজেকে ভালো রাখার জন্য যথেষ্ট মানে পরিশ্রম চলছে এখন, দেখা যাক। আর আমার এই কর্নার গাছটা খুব সুন্দর লাগছে, জানি না কতটা কি করতে পারবো, তবে হ্যাঁ চেষ্টা করছি একটু একটু করে করে ঘরের কোনাগুলো সাজানোর, যতটুকু যেমন পারছি তেমনভাবেই মানে কোনাগুলো সাজানোর চেষ্টা করছি। অনেকে মানুষ টাকা ইনকাম করে ভাবে এই কী করবো, ওই করবো, হ্যান করবো ত্যান করবো, মানে শাড়ি কিনবো, গয়না কিনবো, ওদেরও একটা শখ এগুলো। তেমন এটাও আমার একটা শখ, জানি এই শখের কোনো মাথা ছাতা হয় না, তবু যারা ঘর সাজাতে ভালোবাসে না তাদের কাছে এই মানে কী যে জিনিস না এটা বলে বোঝাতে পারবো না। নিজের দুটো ভালো জামা কেনার আগে মনে হবে ধুর ভালো জামা এটা কিনে কী করবো, এটা কিনি, এরকম একটা ব্যাপার হয়। তো ওই জিনিসটা আমার মধ্যে একটা আছে জানো, খুব বাজে অভ্যেস, আমি জানি খুবই বাজে অভ্যেস। অনেকে বলে টাকা, ওই টাকাগুলো দিয়ে একটা গয়না হয়ে যাবে, ঠিক আছে, যে টাকাগুলো তুই ঘর সাজানোর পেছনে নষ্ট করিস সেটা দিয়ে একটা গয়না হয়ে যাবে ভালো, ভবিষ্যতে কাজে লাগবে, সব জানি, তবু ঘর আমি সাজাবো বাবা, ওইরকম একটা মানে মনে হয় না ঘরটাকে সুন্দর করে সাজালে, মানে ঘরটা না আমার কাছে না সত্যি কথা বলতে মন্দির আমার কাছে সত্যি। আমি যেমন ভগবানকে পুজো করি সেরকম এই ঘরটা মানে আমি থাকি তো, মানে এই ঘরটার মধ্যে মানে মনে হয় যেন আমি শান্তিতে আছি, সুখে আছি। তো অতএব যখন ভালো আছি তখন এটাকে সুন্দর করে সাজাই, মানে এরকম একটা মানে থট আমার মধ্যে আছে। তো ওই আর কি, কাউকে বলে বোঝাতে পারবো না, এগুলো অনেকের বেকার কথা লাগে, তবু আর কি আমার যেটা মনের ভেতর হয়, কারণ আমার কাছে এই ঘরটা সত্যিকারেই মন্দির। যেখানেই থাকবো ভাড়া বাড়ি সেখানেই আমার মন্দির। অনেকে বলো যে ভাড়া বাড়ি ছেড়ে চলে যাওয়ার সময় তখন দেখবে খুব কষ্ট হবে, কী করবো, কষ্ট হলেও কিছু করার নেই। ভাড়া বাড়িতে যারা থাকে তারা তাদের জীবনটা এরকমই যাযাবরের মতনই, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এরকমই চলছে। তো প্রচণ্ড ভাত বকে দিলাম, তো আপাতত আমার চোখের গোড়াগুলো একটু কালো হয়েছে আজকে, শরীরটা দুর্বল সত্যি। তার মানে আমার যখন চোখের নিচে কালি পড়ে না তখন বুঝে নেবে আমার শরীরটা তার মানে খারাপ আছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা, কাল দেখা হবে।